রাজধানীর পূর্বাচলের আশালয়ে সবুজে সাজাই বাংলাদেশ স্লোগানে দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। এবারের মৌসুম জুড়ে দেশ জুড়ে কমপক্ষে ২০ লাখ গাছ রোপণের লক্ষ্যমাত্রা নিয়েছে সংগঠনটি। কর্মসূচির উদ্বোধন শেষে প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু বলেছেন, প্রকৃতিকে ধ্বংস করে টেকসই উন্নয়ন সম্ভব নয়, তাই আগামী সুস্থ সুন্দর পরিবেশ নিশ্চিতে বৃক্ষরোপণের বিকল্প নেই। আয়োজনে অংশ নিয়ে বৃক্ষরোপণের সচেতনতা ও তরুণ প্রজন্মকে যুক্ত করায় জোর দেন বিশিষ্টজনেরা। আলীম আল রাজির রিপোর্ট।
স্বাধীনতার ৫ দশক পেরিয়ে দেশের অধিকাংশ খাতে অভূতপূর্ব উন্নয়ন যেমন হয়েছে, তেমনি নানান অব্যবস্থাপনা ও অদূরদর্শী পদক্ষেপে প্রাণ প্রকৃতিরও হয়েছে অপূরণীয় ক্ষতি। সেই সাথে জলবায়ু পরিবর্তনের অভিঘাতে বৃদ্ধি পাচ্ছে বৈশ্বিক তাপমাত্রা সহ প্রাকৃতিক দুর্যোগ। এমন বাস্তবতায় হুমকিতে থাকা সভ্যতা রক্ষায় প্রতিনিয়তই বাড়ছে সবুজায়নের গুরুত্ব। দেশের পরিবেশ প্রতিবেশ রক্ষা ও ভবিষ্যতের বাসযোগ্য ধরিত্রী বিনির্মাণে প্রতিবছর সবুজে সাজে বাংলাদেশ স্লোগানে দেশজুড়ে বৃক্ষরোপণ করে যাচ্ছে প্রকৃতি ও জীবন ক্লাব। এরই ধারাবাহিকতায় রাজধানীর পূর্বাচলের আশালয়ে র্যালি, শিক্ষার্থীদের চারা বিতরণ ও বৃক্ষরোপণের মধ্য দিয়ে শুরু হয় এবারের কর্মসূচি। আয়োজনে অংশ নিয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
গাছ আমাদের নানাভাবে সাহায্য করে। গাছ থেকে আমরা ফল পাই, ছায়া পাই, জ্বালানি পাই।
গাছ লাগালে আমরা এই গ্লোবাল ওয়ার্মিং বা গ্রিন হাউস এফেক্ট থেকে আমরা বাঁচতে পারবো।
গাছ আমাদের ছায়া দেয়, গাছ লাগালে আমাদের পরিবেশ সুন্দর থাকে।
গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের ফল ফুল দেয়, গাছ আমাদের ফুল দেয়। তাই আমাদের সকলকেই গাছকে ভালোবাসতে হবে।
এমন কার্যক্রম সবার মধ্যে দায়িত্ববোধ, পরিবেশ প্রেম ও সামাজিক সচেতনতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখবে বলছেন বিশিষ্টজনরা।
বৃক্ষ না থাকলে প্রকৃতি থাকবে না। তো এই জন্য বেশি বেশি করে অবশ্যই এই বর্ষার মৌসুমে গাছ লাগানো উচিত এবং শুধু গাছ লাগানো উচিত না, গাছগুলোকে যত্ন করে বড় করা উচিত।
এই বৃক্ষরোপণ যে প্রোগ্রাম প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের, এটা অত্যন্ত ফলপ্রসূ আমাদের জীবনে। এই গাছ আমাদেরকে অক্সিজেন সরবরাহ করে, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য, আমাদের সমাজের জন্য খুবই উপকারী।
আমাদের জন্য এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য পৃথিবীটাকে একটা বাসযোগ্য করার জন্য প্রয়োজন হচ্ছে এটা সবুজ পৃথিবী। প্রকৃতি জীবন ক্লাব যে উদ্যোগ নিয়েছে এটা অত্যন্ত চমৎকার এবং দারুণ একটা উদ্যোগ।
এগুলো যদি আমরা যত্ন করে রাখি তাহলে এই গাছগুলো বড় হবে এবং এই গাছগুলোতে যখন ফুল ফল ধরবে শুধু মানুষেরই চাহিদা মেটাবে না, এই এলাকায় যে পশু পাখি আছে তাদেরও কিন্তু আশ্রয়ের একটি জায়গা হবে এই গাছগুলো।
সবুজায়নকে সামাজিক আন্দোলন হিসেবে ঘরে ঘরে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন প্রকৃতি বন্ধু, প্রকৃতি ও জীবন ফাউন্ডেশন চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু।
পরিবেশকে যদি ভালো রাখতে হয়, বৃক্ষরোপণের বিকল্প নাই। প্রাকৃতিকভাবে যেই গাছগুলো আমরা লাগাতে পারি এবং যে গাছগুলো আমরা পাই সেইগুলোর প্রতি কিন্তু নজর দিতে হবে বেশি। এবার আমরা সারা বাংলাদেশে ৬৪টা জেলায় কমপক্ষে ২০ লাখ গাছ লাগানোর একটা আমাদের টার্গেট রেখেছি। তবে আমরা চেষ্টা করব যাতে আরও বেশি লাগানো যায়। আমাদের সবার হাতকে এক করতে হবে এবং সারা বাংলাদেশের লোক যখনই এগিয়ে আসবে, বিশেষ করে ছাত্রছাত্রীরা, এই যে ওদের মধ্যে যে জাগরণটা, এই জাগরণটাকে কিন্তু আমাদের তাদের মধ্যে ছড়িয়ে দিতে হবে। এবং আমাদের বাংলাদেশে যত স্কুল, কলেজ, মাদ্রাসা যাই আছে সবাইকে কিন্তু আমাদের এক করে এই কাজের সাথে যুক্ত করতে হবে। একটাই কথা যে সবাই মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আমাদের সবার সচেতনতা দরকার এবং আমাদের রেসপন্সিবিলিটি নিতে হবে আমাদের দেশটাকে ভালো রাখার জন্য। কারণ এ দেশটি আমাদের, এ দেশটাকে ভালো রাখতে হলে আমাদের কিন্তু এগিয়ে আসতে হবে।
সভ্যতা রক্ষায় শুধু বৃক্ষরোপণই নয়, পাশাপাশি পরিবেশ বান্ধব প্রযুক্তি ও সমন্বিত উদ্যোগে গুরুত্বারোপ করেন প্রকৃতি ও জীবন foundation chairman. Alimul Razi, Channel I, Dhaka.